আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ তৌফিক দিলে আলোচনাটি করব। আজকের আলোচ্য বিষয়বস্তু হলো কোন কোন কাজ করলে মানুষ নিঃস্ব হয়ে যায়, গরিব হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আর্থিক সচ্ছলতা তার নষ্ট হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, শুনতে থাকুন। যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। এক নম্বর, জিনা বা ব্যভিচার করলে মানুষ দরিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়। এজন্য সমস্ত প্রকার জেনা থেকে আমরা হেফাজত থাকবো। চোখের জেনা, অন্তরের জিনা এবং খায়সাতের জিনা, যত প্রকারের জেনা আছে জেনা থেকে বিরত থাকলে আশা করা যায় সচ্ছলতা হওয়া যায়। যদিও সংসারের ইনকাম কম হয়, কিন্তু এটার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে। বলে কখন? সমস্ত প্রকার জিনা থেকে মুক্ত থাকলে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, মিথ্যা কথা না বললে, মিথ্যা কথা বললে ও মিথ্যা কসম খেলে মানুষ গরিব হয়ে যায়। আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব যে মিথ্যা কথা আর কখনো বলবো না ইনশাআল্লাহ। তিন নম্বর হলো মাতা পিতাকে কষ্ট দিলে। অনেক সন্তান আছে যারা মা বাবাকে কষ্ট দিচ্ছে। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের মধ্যে আমাদের মধ্যে যদি আজও মা বাবাকে কষ্ট দানকারী কোনো সন্তান এই ভিডিওটি পেয়ে থাকেন, অবশ্যই তওবার নিয়াইতে খালেস তওবা করবেন যে মা বাবাকে কোনোদিন কষ্ট দেব না ইনশাআল্লাহ। কারণ মা বাবার দোয়ার কারণে আপনি বড় হয়েছেন, কষ্টের মাধ্যমে আপনি বড় হয়েছেন। আপনার যত সম্পদ, ইনকাম, যত কোটিপতি আপনাকে মানুষ বলে, সাহেব বলে, সব কিছু আপনার মা বাবার দোয়ার বরকতে। এরপর হলে নিজের শিক্ষককে অমান্য করলে, যার কাছে আপনি শিক্ষা গ্রহণ করছেন, সে বাংলা হোক, ইংরেজি হোক, আরবি হোক না কেন, এক কথায় শিক্ষক ওস্তাদ যাহাকে বলে, ওস্তাদের কথা অমান্য করলে আপনি গরিব হয়ে যাবেন। নিজ সন্তানের জন্য বদদোয়া করলে গরিব হয়ে যাবেন। সন্তানদেরকে বদদোয়া দেওয়া যাবে না। রাগ করলে করতে পারেন, কিন্তু বদদোয়া দেওয়া যাবে না। কারণ মা বাবার দোয়াই সন্তানের জান্নাত এবং মা বাবার বদদোয়াই কিন্তু সন্তান জাহান্নামী হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, অনেক মানুষ আছে, বিশেষ করে মা বোনেরা সন্তানদেরকে বেশিরভাগ বদদোয়া দিয়ে থাকে, বিভিন্ন ভাষায় গালিগালাজ করে থাকে। এদিকে আমরা লক্ষ্য করব ইনশাআল্লাহ।
মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী যে সময়টুকু আছে, এই সময়টুকুতে আমরা কেউ ঘুমাবো না। এই সময় ঘুমাইলে শরীরও দুর্বল, ক্লান্ত হয়ে যায় এবং অলস সৃষ্টি হয় এবং সে গরিব হয়ে যায়। 40 দিনের মধ্যে গুপ্ত স্থান পরিষ্কার না করলে মানুষ আস্তে আস্তে গরিব হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, এই আমলগুলো থেকে আমরা হেফাজত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যে আলোচনাটি করেছি সকলকেই আমল নিয়ে শোনার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।